Noor swings. Long on.
Asia কাপের হাই ভোল্টেজ ম্যাচে আফগানিস্তানকে হারের স্বাদ দিয়ে শেষ চারে যাওয়ার আশা বাঁচিয়ে রাখল টাইগাররা। আফগানরা শ্রীলঙ্কার কাছে হেরে গেলেই বাংলাদেশ উঠে যাবে সুপার ফোরে। এমনকি আফগানদের কাছে শ্রীলঙ্কা হারলেও আশা কিছুটা থাকবে রান রেটের হিসাব নিকেশে। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় লিটন দাস। সাইফকে নিয়ে ওপেনিংয়ে নেমে তামিম ছিলেন সাবলীল। সমালোচনা ধুয়ে মুছে সাফ করে খেলছিলেন মারকুটে মেজাজে। তবে সাইফ ছিলেন নড়বড়ে। 4 ছক্কা সব হাঁকিয়েও 28 বলে 30 রান করে ফেরেন সাজঘরে। সেই ক্ষতি পোষাতে নেমে অধিনায়ক লিটন দাসও সুবিধা করতে পারেননি। 11 বলে করেন 9 রান। 4 নম্বরে নেমে চেষ্টা করেন তাওহিদ হৃদয়, যাকে একাদশে রাখা নিয়ে অনেকেই ছিলেন অসন্তুষ্ট। 28 বলে অর্ধশতকের পর 31 বলে 52 রান করা তামিম 4টি চার ও 3টি ছক্কা হাঁকিয়ে বিদায় নিলে সাহসী সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট। ক্রিজে পাঠানো হয় শামীম হোসেন পাটোয়ারিকে। তবে শামীম রশিদ খানের শিকার হয়ে থামেন 11 বলে 11 রান করে। অনেকটা গর্জে ওঠার আগে উইকেটের পতন। রিভিউ নিয়েও লাভ হয়নি। হুট করে ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে আফগানদের হাতে। শুরু সেই ছন্দ আর শেষ দিকে ধরে রাখতে পারেনি। 10 ওভার শেষে যেখানে ছিল 1 উইকেটে 87, 18 ওভার শেষে স্কোরবোর্ড রান ছিল সর্বসাকুল্যে 139। অর্থাৎ 10 ওভারের পরের 48 বলে এসেছে 52 রান। দলীয় পুঁজিটাও তাও বেশি বড় হয়নি। 20 বলে 26 রান করে বিদায় নেন হৃদয়। জাকের আলী অনিক খোলস ছেড়ে বের হতে পারেননি। নুরুল হাসান সোহান চেষ্টা করেছেন সাধ্যমতো। জাকের আলী 13 বলে 12, সোহান 6 বলে 12 রান করে অপরাজিত থাকেন। প্রথম 10 ওভারে 87 রান এলেও শেষ 10 ওভারে এসেছে 67 রান। নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 154 রান দাঁড়ায় বাংলাদেশের সংগ্রহ। জবাব দিতে নেমে শুরুতেই নাসুম আহমেদের তোপের মুখে পড়ে আফগানিস্তান। প্রথম ওভারেই উইকেট মেডেন আদায় করে নেন সিলেটি স্পিনার। ইব্রাহিম জাদরান সুবিধা করতে পারেননি। 12 বলে 5 রান করে তিনিও সাজঘরে ফেরেন পাওয়ার প্লেতেই। রহমানুল্লাহ গুরবাজ চাপের মুখে 31 বলে 35 রান করে বিদায় নিলে গুলবাদিন নাইব ও মোহাম্মদ নবী পরিস্থিতি মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। আফগানরা ম্যাচে ফেরে 16 বলে ওমারজাইয়ের গড়া 30 রানের ইনিংসে। সাইফ হাসান রান খরুচে হলেও দারুণ ক্যাচে তাকে সাজঘরে পথ দেখান। তবে ভয়ের কারণ হয়ে ওঠেন অধিনায়ক রশিদ খান। তবে 11 বলে 20 রান করে তিনি টাইগারদের শিকার হলে ম্যাচ থেকে ছিটকে পড়ে আফগানিস্তান। শেষ পর্যন্ত 8 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ।